নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে গরম ভাতে খেতে লাগে যেন অমৃত। যখন মাছ মাংস ডিম আমিষ জাতীয় খাবার খেতে ভালো লাগবে না কিংবা রান্নার জন্য হাতের কাছে তেমন কিছু উপকরণ থাকবে না, তখনই সামান্য কিছু মশলা ব্যবহার করে আলুর এই নিরামিষ রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বাড়ির সবাই চেটে পুটে খাবে আর এটি দিয়ে খাওয়ার সময় অন্য কিছু খেতে ইচ্ছেই করবে না। মাত্র দশ মিনিটে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি পাঁচশো গ্রাম আলু আগে থেকে ভালো করে খোসা ছাড়িয়ে জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর এইভাবে প্রতিটি আলু একদম সরু করে কেটে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। একদম যেইভাবে ঘুগনি কিংবা অন্যান্য রেসিপির জন্য আমরা আলুগুলো ছোট ছোট কাটি সেইভাবে কেটে নিচ্ছি। তবে চাইলে আপনারা কিন্তু এটা বড় বড় আকৃতি করতে পারেন। সময় কম থাকলে এইভাবে ছোট ছোট করে বানালে সেদ্ধও হয় খুব তাড়াতাড়ি আর রেসিপিটা বানানোও যায় খুব তাড়াতাড়ি। এইভাবে প্রতিটি আলু কিন্তু আমি সমানভাবে কেটে নিচ্ছি। একটুও বড় বা কিংবা ছোট করলে এটা বানাতে দেরি হবে, সব কিছু একসঙ্গে সেদ্ধ হবে না। তাই চেষ্টা করবেন সবসময় একই মাপের আলুগুলো কেটে নেওয়ার। পরপর করে সমস্ত আলুগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি। তবে আলুর পরিমাণটা কিন্তু নির্দিষ্ট নয়, আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী আলুর পরিমাণটা নিয়েছি। তবে আলুর পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। যদি আলুর পরিমাণ বাড়িয়ে নেন কিংবা কমিয়ে নেন, বাকি মশলাগুলো একটু কমিয়ে বাড়িয়ে নিলেই হবে। সমস্ত আলুগুলো আবারও একবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রেসিপিটা বানানোর জন্য গ্যাসে আমি একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা রান্নাটা সর্ষের তেলে করতে হবে, তবেই এর আসল স্বাদটা খুঁজে পাবেন। তবে যারা সর্ষের তেল খান না তারা কিন্তু সাদা তেলেও বানাতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। দেওয়ার পর সমস্ত ফোড়নগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন ফোড়ন থেকে হালকা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো পরপর করে দিয়ে দেব। অবশ্যই কিন্তু আলুটা জল ঝরিয়ে নিতে হবে, নাহলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার পর এটা তেল ছিটোতে থাকে। সমস্ত আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে এক মিনিট মতো আলুটাকে ভেজে নেব। হালকা আঁচে এটাকে ভেজে নেব, খুব বেশি হাই হিটে ভাজার প্রয়োজন নেই। এবার এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি সব কিছুর সঙ্গে। এবার ধীরে ধীরে এটাকে এইভাবে হালকা হাতে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। তবে প্রথমেই কিন্তু এখানে কোনো রকম লবণ আমি ব্যবহার করিনি। এক থেকে দেড় মিনিট ভাজার পরে এর মধ্যে আমি লবণটা দেব। প্রথমেই লবণ দিয়ে ভাজলে জল ছাড়তে শুরু করে আর আলুগুলো কড়াইয়ের গায়েতে সবাই আটকে যেতে থাকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ।
লবণটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা এবং দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো, একটু ছোট করে কেটেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নেব এবং ভাজতে থাকব। টমেটোটা দেওয়ার পর যখন টমেটোটা হালকা গলতে শুরু করবে, এটা কিন্তু হালকা কড়াইতে লাগতে শুরু করবে, ওই জন্য আমি প্রথমে এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। টমেটোটা দেওয়ার পর খুব ভালো করে এইভাবে নাড়তে থাকবো। যেহেতু এবার আলু থেকে হালকা জল বেরোতে শুরু করেছে, এইভাবে ঘন ঘন এভাবে একটু নেড়ে রাখবো যাতে কোনোভাবে লেগে না গিয়ে পুড়ে যায়। এটা হতে থাকুক, গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। এবার একটা চটজলদি মশলা আমি তৈরি করে নিচ্ছি। এর মধ্যে প্রথমে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম বড় চামচের আড়াই চামচ মতো পোস্ত। এখানে পোস্তর পরিমাণটা কম বেশি করতে পারেন, পোস্ত বেশি দিলেও কোনো অসুবিধা নেই আর কম দিলেও কোনো অসুবিধে নেই। পোস্তটা দিয়ে দিয়েছি। প্রথমে পোস্তটা শুকনো অবস্থায় খুব ভালো করে আগে মিক্সিতে গুঁড়ো করে নেব। এতে করে পোস্তটা আবার একবার মিক্স করার সময় খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে এটা গুঁড়ো হয়ে গেছে। সরাসরি জল দিয়ে এটা পেস্ট করলে খুব মিহিভাবে এটা পেস্ট হতে চায় না, কিন্তু আরেকটি প্রসেসে পোস্তটা বাটতে পারেন। দশ থেকে পনেরো মিনিট আগে পোস্তটা জল দিয়ে ভিজিয়ে নিতে পারেন, তাতে করে কিন্তু সরাসরি পেস্ট করলে খুব সুন্দর পেস্ট হয়ে যায়। এবার গুঁড়ো করে রাখা পোস্তর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ। এবার অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আমি আবারও একবার পেস্ট করে নেব। পোস্তর এই পেস্টটা যত মসৃণ হবে এর গ্রেভিটা ততই কিন্তু স্মুথ হবে আর খেতেও খুব ভালো হবে। দেখুন পোস্তটা পুরোপুরি আমার একদমই পেস্ট করা হয়ে গেছে, একদম দুধের মতো সাদা। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মসৃণ হয়েছে। এরকমভাবে মসৃণ করে কিন্তু অবশ্যই পেস্টটা করে নিতে হবে। এবার অপরদিকে আমি যে আলুটা ভাজতে দিয়েছিলাম সেটা আগের থেকে অনেকটা পরিমাণ কমেও গেছে আর হালকা সেদ্ধও হয়ে গেছে আর অল্প লাল হতে শুরু করেছে। এরকম অবস্থায় আবারও আমি বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নেব, তবে একদম লাল করে আমি ভাজবো না, প্রথমেই বলেছি। এবার এর মধ্যে ওই আগে থেকে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম পোস্তর, সেইটা দিয়ে দেব। তবে পোস্তর পেস্টটা দেওয়ার পরে কিন্তু এটাকে খুব বেশিক্ষণ আর কষানো যাবে না, তাই তার আগে যতটা সম্ভব কষিয়ে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন একদম প্রস্তুত হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। তবে যতটা পরিমাণ জল পেস্টের সঙ্গে ব্যবহার করেছিলাম ঠিক ততটা পরিমাণ জল আমি আবারও এর মধ্যে দিয়ে দেব, কারণ পোস্তর পেস্টটা দেওয়ার পর এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, একটুও গ্রেভি থাকবে না। তাই যতটা পরিমাণ জল ওখানে আমি ব্যবহার করেছি ঠিক ততটা পরিমাণ জল কিন্তু এখানেও পরবর্তীতে ব্যবহার করব। পোস্তটা দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি।
আর এটা থেকে যখন হালকা তেল ছাড়তে শুরু করবে তখনই কিন্তু জলটা দেব। আর পোস্ত দেওয়ার পর খুব বেশিক্ষণ কষাতে হবে না, তাহলে কিন্তু পোস্তর যে আসল ফ্লেভার বা গন্ধটা সেটা আর থাকে না। এখানে আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এটা অপশানাল, এটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। যারা মিষ্টি পছন্দ করবে না তারা এটা ব্যবহার নাও করতে পারে, তবে পোস্তটা হালকা একটু মিষ্টি দিলে খেতে খুবই সুন্দর হয়। এখানে একদমই মাখো মাখো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। এই সামান্য মশলায় কিন্তু এই রেসিপিটা খেতে সত্যিই খুব সুন্দর হয়। অবশ্যই আপনারা চাইলে একবার বানিয়ে দেখতে পারেন। তবে আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন। জলটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা আঁচে ফুটিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম আমি হলুদ ব্যবহার করিনি আর ঝালও ব্যবহার করিনি। চাইলে কিন্তু আপনারা হলুদও অল্প সামান্য ব্যবহার করতে পারেন আর ঝালও ব্যবহার করতে পারেন। বেশ ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর একদম মাখো মাখো হয়ে এসেছে। তবে পুরোপুরি মাখো মাখো করলে এটা ঠান্ডা হয়ে গেলে একদম আলুর গায়ে সমস্ত কিছুই জড়িয়ে যাবে। তাই যারা একটু গ্রেভি পছন্দ করবেন তারা একটু আগে থেকেই কিন্তু এটাকে নামিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে এবার আমি দিয়ে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল। এটা দিলে এর গন্ধটা আরও সুন্দর হয়। তার আগে আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আজকে প্রস্তুত একদম আমার আলু পোস্ত।